আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
এই তো কয়েকদিন আগেই আমার হাজবেন্ডকে বললাম, চলো একটু গ্রামের রাস্তায় ঘুরে আসি। আর ঘুরতে যাওয়ার জন্য প্রথমে আমরা বাইকের জন্য তেল নিয়ে নিলাম।
আমার এরকম মাঝে মধ্যে গ্রামের রাস্তায় ঘুরতে যেতে খুবই ভালো লাগে, আর আপনাদের ভাইয়াও আমাকে নিয়ে যায়। গ্রামে থাকার জন্য আমার একদমই পছন্দ না, তবে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে মাঝে মধ্যে। গ্রামের রাস্তা তো আমার খুবই পছন্দ, আঁকাবাঁকা মেঠো পথ, প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
আমার নানু বাড়ি গ্রামে, কিন্তু আমি আমার নানু বাড়ি খুব কম গিয়েছি। আম্মু যখন যেত তখন আমি আমার দাদু বাড়ি থেকে যেতাম, কারণ আম্মু অনেকদিন বেড়াতো।
আর অনেকদিন থাকতে আমার একদমই ভালো লাগে না, 1-2 দিনের জন্য পারফেক্ট। এই যে গ্রামের রাস্তায় আমরা চলে এসেছি, আর এইরকম সুন্দর দৃশ্য, এরকম সুন্দর পরিবেশ, এগুলো কিন্তু শহরে পাওয়া যায় না। আর এটা কিন্তু শহর থেকে খুব বেশি দূরে না, আমাদের আধা ঘন্টা লেগেছিল। এই রাস্তাটা দিয়ে যেতে একটু কষ্ট হচ্ছিল, যেহেতু ইট দেওয়া ছিল এই রাস্তায়। আগে যখন আমার মেয়ে ছিল না, আমরা দুজন ছিলাম, তখন তো প্রায় সপ্তাহে 2-3 দিন এরকম আমরা গ্রামের রাস্তায় ঘুরতে যেতাম। তো আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, একটু ছবি তুলেছি, আমি ভিডিও করেছি, আর আমার মেয়েও খুব এনজয় করতেছিল। আসলে গ্রামের পরিবেশটা খুব পছন্দ করে। ও জন্মের পর ওরকম গ্রামের পরিবেশ পায়নি। একবার আমরা আমার শাশুড়ির নানু বাড়ি বেড়াতে গিয়েছিলাম, সেটা তো সকালে গিয়েছি, আবার রাতে চলে এসেছি। তখন ও খুব এনজয় করেছিল। আমার বুড়ি তো গ্রামের রাস্তার আশেপাশে তো অনেক লতাপাতা হয়, ওগুলো ছিঁড়ে ছিঁড়ে খেলতেছিল, দুষ্টুমি করতেছিল। আর এই তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখনই ওখান থেকে রওনা দেব। আর আপনাদের ভাই আমাকে বলতেছিল, তোমাকে রেখে চলে যাই, তুমি একা একা যেতে পারবা?
আমি বললাম তা তো পারবো না, কারণ এখানে তো কোনো রিক্সা গাড়ি নেই, আর এটা শহর থেকে তো অনেক দূরে, আমি রাস্তাও চিনি না, কিভাবে যাব?
আর আমার মেয়ে বলতেছিল, মাকে রেখে যাবা? কেন রেখে যাবা? ওর বাবা বলতেছে, রেখে যাই মাকে, তাতে কি হয়েছে? বলতেছে, না মাকে রেখে যেও না। ওর বাবা তারপর ওকে জিজ্ঞেস করতেছে, কেন রেখে যাব না? বলে, তাহলে কে রান্না করবে, কে মশারি টানাবে? আমার মেয়ে রান্না করার জন্য আর মশারি টানানোর জন্য আমাকে নিয়ে যাচ্ছে। আমার দুষ্ট মেয়ে একটা। আর এই তো আমাদের আসতে আসতে কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল।
আর মাঝে মধ্যে এরকম ঘুরতে যেতে ভালোই লাগে, শহর থেকে একটু দূরে নদীর পাড়ে। আর আমার হাজবেন্ডও আমাকে মাঝে মধ্যে এভাবে ঘুরতে নিয়ে যায়, আমার মেয়েও খুব পছন্দ করে। এতে কিন্তু শরীর মন দুটোই খুব ভালো লাগে।
আর এখন আমরা যাচ্ছি একটু স্বপ্নতে, কারণ আমার একটু টুকিটাকি কেনাকাটা আছে।
আমার দুষ্টু বুড়ি তো কর্নফ্লেক্স খায় সকালে, আর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছে, এর জন্যই মূলত যাওয়া। আর সাথে টুকিটাকিও কিছু কিনবো। আর আমার দুষ্টু বুড়ি প্রথমেই গিয়ে সবসময় খুঁজতে থাকবে তার নেওয়ার মতো কি কি আছে। সে জেলি খুঁজবে, চকলেট খুঁজবে, এই যে দেখেন কি একটা নিয়ে আসছে। আর আমি তো সবসময় সবকিছু ওকে কিনে দেই না, তাই সে তার বাবাকে সবসময় সে কনভিন্স করে রাখে। আর তার বাবা তাকে সবসময় কিনেও দেয়। তার বাবা আমার কথা সবসময় শোনে না। আর ওকে দিয়েই আমি সবকিছু নেওয়াচ্ছিলাম, বলতেছিলাম মা এটা নাও এটা নাও, আমার মশলা লাগবে। মশলা নিয়েছিলাম, আরোয়ার জন্য একটা ট্যাং নিয়েছিলাম, বুটের ডাল নিয়েছিলাম। আমার বাসার সবাই এখন বুটের ডাল পছন্দ করে, মাংস দিয়ে রান্না করলে খুবই পছন্দ করে তারা সবাই। একটা সস নিয়েছিলাম, সসও আমার হাজবেন্ড আর আমার মেয়ে খুব পছন্দ করে। তারপরে আমার হাজবেন্ড বলল, তোমার তো পরোটা বানাতে কষ্ট হয়, একটা ফ্রোজেন পরোটা নিয়ে নাও। তারপরে সসেস নিয়েছিলাম। সসেস আমার মেয়ে আর আমার হাজবেন্ড খায়, আমার কাছে অত একটা ভালো লাগে না। তারপরে আমার মেয়ে বলল, আম্মু আমি আইসক্রিম খাবো। ওকে একটা আইসক্রিম দিলাম, আর আমরাও আইসক্রিম খেলাম সাথে। আর আমার মেয়ে, আমি যখন আইসক্রিম খেতেছিলাম তখন সে বলতেছিল, আম্মু আমি তো বাসায় বসে সবসময় শেয়ার করে খাই তোমার সাথে, আমারটা তোমাকে সবসময় দেই, তোমার আইসক্রিম আমাকে দাও। কিন্তু আমার মেয়ের সামনে তো দাঁত নেই, সেজন্য ও কামড় দিয়ে নিতে পারতেছিল না। পরে আমি আবার ওকে দিয়েছিলাম যদিও। আর আমার মেয়ে আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, আমিও আইসক্রিম খেতে খুব পছন্দ করি। আইসক্রিম কার না ভালো লাগে বলেন, আইসক্রিম তো লোভনীয় একটা খাবার, দেখলেই ইচ্ছে করে খাই। তো আমরা যা যা লাগবে সবকিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।